আমাদের এই বিদ্যালয়ের এই প্রথমবারের মতো পঞ্চম শ্রেণী মেধাবৃত্তি তালিকার এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং এই পরীক্ষাটি এই অনুষ্ঠিত হওয়াতে আমরা অফিসিয়ালি আমাদের কর্তৃপক্ষের কাছেই আমরা অনেক আনন্দিত, কর্তৃপক্ষ সহ, এবং আমাদের আশেপাশে যে বাচ্চাগুলো আছে, সোনামণিরা আছে, তারা যে এই বিদ্যালয়ে অংশগ্রহণ করেছে পরীক্ষা দেওয়ার জন্য, আমরা অনেকটাই আনন্দিত।
চৌধুরী ফাউন্ডেশনের অর্থায়নে হাজী মন্তাজউদ্দিন উচ্চ বিদ্যালয়ের আয়োজনে মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের পূর্বাঞ্চলের নয়টি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে প্রথমবারের মতো মেধাবৃত্তি পরীক্ষা আয়োজন করেছে চৌধুরী ফাউন্ডেশন খাসিলা। গত 28শে নভেম্বর রোজ শুক্রবার সকাল 9 ঘটিকায় মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় ডক্টর সানোয়ার ইসলাম চৌধুরী পরিবারবর্গের উদ্যোগে প্রতিষ্ঠিত হাজী মন্তাজউদ্দিন চৌধুরী উচ্চ বিদ্যালয়ের কেজি স্কুলে। উক্ত মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে হাজী মন্তাজউদ্দিন কিন্ডারগার্টেন, যুগলনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মজিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, খাসিলা ক সরকারি প্রাথমিক বিদ্যালয়, খাসিলা খ সরকারি প্রাথমিক বিদ্যালয়, গুড়ারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, হিজলা নাদামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওয়ারিদুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয় ও হিজলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই মেধাবৃত্তি পরীক্ষা সম্পন্ন হয়। উক্ত মেধাবৃত্তি পরীক্ষার শুভ উদ্বোধন করেন চৌধুরী ফাউন্ডেশনের ম্যানেজার মোহাম্মদ মিজানুর রহমান ও বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব মোহাম্মদ সুলেমান হুসাইন। এ সময় বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষানুরাগী সুইন আহমেদ দুদু, হাজী মন্তাজউদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আনোয়ার হুসাইন, সাবেক শিক্ষক শাহেদ চৌধুরী সহ মন্তাজউদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ। সবাই তাদের বক্তব্যে বলেন, এভাবেই মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হলে শিক্ষার্থীদের মেধার বিকশিত হবে। তাই চৌধুরী ফাউন্ডেশনকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান বক্তারা তাদের বক্তব্যের মধ্য দিয়ে।
আসলে আমাদের গর্বের একটা বিষয় যে এই 2025 সালে এই প্রথমেই আমাদের বিদ্যালয়ে এই পঞ্চম শ্রেণী মেধাবৃত্তি তালিকার পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে এবং এই বিদ্যালয় যতদিন থাকবে, আমরা চাই সবাই যে এই বৃত্তি পরীক্ষাটি প্রতি বছরই চালু থাকবে, যে আমরা আমাদের গর্বের সহিত আমরা শ্রম দিয়ে যেতে পারি এই বিদ্যালয়ের জন্য এবং এই বৃত্তি পরীক্ষাটা যাতে চালু থাকে। এবং বিশেষ করে আমি আমাদের বিদ্যালয়ের কর্তৃপক্ষ, ম্যানেজার স্যার সহ আমাদের বিদ্যালয়ের মালিক ডক্টর মোহাম্মদ সানোয়ার হোসেন চৌধুরী, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। চৌধুরী ফাউন্ডেশনের সাথে যুক্ত যিনি বা যারা আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনি এই যে শিক্ষক হিসাবে কি মনে করেন, এই যে মেধাবৃত্তি পরীক্ষা শিক্ষার্থীদের যে মেধা বিকশিত হবে এই পরীক্ষায় অংশগ্রহণ করলে, আপনি কি সেটা মনে করেন?
জি, ইনশাল্লাহ, এটা আমি 100% বিশ্বাস করি যে এই মেধাবৃত্তি তালিকা পরীক্ষায় অংশগ্রহণ করলে ছাত্রছাত্রীদের মেধার বিকাশ ঘটবে এবং তারা যে পঞ্চম শ্রেণী থেকে যে ষষ্ঠ শ্রেণীতে উঠবে, সেই প্রেক্ষিতে অনেকটা জ্ঞান নিয়ে উঠবে এবং চর্চা নিয়ে উঠবে। সেই প্রেক্ষিতে তাদের ষষ্ঠ শ্রেণীটা ততটা কঠিন হবে না, আমি মনে করি।
এই প্রথম আসরে আটটি, নয়টি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে কলকলিয়া ইউনিয়নের পূর্বাঞ্চলের। যদি সমগ্র ইউনিয়নের প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে, এটা আপনার কেমন লাগবে আপনাদের?
আসলে এটা তো আমাদের আরো গর্বের বিষয়। আমাদের কলকলিয়া ইউনিয়নের সকল বিদ্যালয়ের, প্রাইমারি স্কুলের সকল বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা যদি আমাদের বিদ্যালয়ে এসে প্রতি বছর ডিসেম্বর মাসে পরীক্ষা দেয়, সেটা তো আমাদের আরো গর্বের বিষয়।
ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান।
ধন্যবাদ।
তোমরা ভালো আছো নি সব? তো তোমাদেরকে এবং তোমাদের স্যার ম্যাডাম ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তোমরা যে আজকে আমাদের প্রথম বৃত্তি, প্রথমবারই তোমরা অংশগ্রহণ করেছ। তো তোমাদের উদ্দেশ্যে এখন খুব সময় কম, তোমরা চেষ্টা করবা যতটুকুই তোমাদের মেধার ভিতরে পড়ে প্রশ্নগুলি, ওইভাবেই চেষ্টা করবা নিরপেক্ষভাবে। কোনো স্যার ম্যাডাম যদি প্রশ্ন ভুল বা কিছু বুঝতে অসুবিধা হয়, ততটুকুই একজন আরেকজনের দিকে তাকাইবাই না, বা নিজের মেধার থাকিয়া তোমরা লেখার চেষ্টা করো। এটা সাধারণ একটা ছোট পরীক্ষা, এটা দিয়া তোমরা অনেক দূর পর্যন্ত যাইবা, এই দোয়া এবং কামনা করছি।
আজকে এই বৃত্তি পরীক্ষা চৌধুরী ফাউন্ডেশন উদ্যোগে আমাদের হাজী মোহাম্মদ মমতাজ চৌধুরী কেজেন হাই স্কুলের আয়োজনে আজকে আমাদের স্কুল সহ আটটা প্রাইমারি স্কুল এখানে অংশগ্রহণ করেছে। আর আটটা, মোট নয়টা প্রাইমারি স্কুলের প্রায় 106 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। এর মধ্যে আমাদের স্কুল মজিদপুর, আর হিজলা নাদামপুর, ওয়ারিদুল্লাহ, হিজলা, গোড়ারগাঁও, খাসিলা ক, খাসিলা খ এবং যুগলনগর স্কুল। এই স্কুল সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো এখান থেকে 106 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। আর এটার মূল উদ্দেশ্য হলো আমাদের অ্যাকচুয়ালি যে ছাত্ররা যে বার্ষিক পরীক্ষা যে আরও ভালোভাবে পড়ে, এই জন্য আর কি একটু প্রস্তুতি। আর একটা সবচেয়ে বড় কথা হলো যে বৃত্তি পরীক্ষা এখানে একটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড আর বিশেষ কিছু পুরস্কার আছে। এই উদ্দেশ্য যদি বাচ্চারা পড়ে বা একটা আগ্রহ থাকলো লেখাপড়ার প্রতি, এই আগ্রহের জন্য আমাদের বৃত্তি পরীক্ষা একটা আয়োজন। এবং এই সম্পূর্ণ বৃত্তি পরীক্ষার সম্পূর্ণভাবে এই করতেছে আমাদের চৌধুরী ফাউন্ডেশন, চৌধুরী ফাউন্ডেশন। এবং আমাদের যে স্কুলের যে জিনিসটা, যে আমাদের এখানে আয়োজক হিসেবে আমার সকল স্যার ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এখানে সবাই আমাদের এই বৃত্তি পরীক্ষার জন্য সবাই অংশগ্রহণ সহযোগিতা করতেছে আমাদের।
আপনার প্রতিষ্ঠানে এই প্রথম আয়োজনে, প্রথম বৃত্তি পরীক্ষায় এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিবারে যা আয়োজন করছেন, এটা কেমন দেখছেন, কেমন লাগছে আপনাদের কাছে?
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা আনন্দময়, মানে অন্যরকম জিনিস, যারা এই প্রথম আমাদের এই স্কুল থেকে বৃত্তি পরীক্ষা শুরু হচ্ছে এবং খুব একটা আনন্দময় চলতেছে আমাদের, খুব একটা আনন্দময় হচ্ছে। এবং কি যারা চৌধুরী ফাউন্ডেশন ওরাও খুব গর্বিত যে বাচ্চাদের কিছু দেওয়ার উপলক্ষে দেওয়ার জন্য চেষ্টা করতেছে যে মেধাবী জুড়ে বাচ্চা করে কিছু ফার্স্ট, সেকেন্ড, থার্ড বেড়া উপহার দেওয়া হবে।
চৌধুরী ফাউন্ডেশন যদি প্রতি বছর তাদের এই মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করে, আপনারা কি আয়োজক হিসাবে তাদেরকে সহযোগিতা করবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই আমরা প্রস্তুত। আমরা সকল শিক্ষক ম্যাডাম, আমাদের শিক্ষক স্টাফগুলো আমরা সবসময় সর্বদা প্রস্তুত এবং ছাত্রছাত্রী ভালোর জন্য, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ভালোর জন্য এবং চৌধুরী ফাউন্ডেশনের উদ্যোগে যতটুকু তারা উদ্যোগ, আমরা সর্বদা চেষ্টা করবো এটা সম্পূর্ণ বাস্তবায়ন করার জন্য।
আজকে প্রথম বৃত্তি পরীক্ষার উদ্বোধন হয়ে গেছে, এখন আপনারা পরীক্ষা দিবায়। আমরা চৌধুরী গ্রুপের পক্ষ থেকে, ফাউন্ডেশনের পক্ষ থেকে সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, আমরা ধন্যবাদ জানাই। আর সকলের কইরাম, নিরপেক্ষ পরীক্ষা দিবা, এটা তোমার জানি মেধা পরীক্ষা, কেউ করে দেখার দরকার নাই। জেলা নাই প্রশ্ন বুঝো, ওভাবে পরীক্ষা দিবা। আর সকলকে ধন্যবাদ।
বড় ভাই বড় বোন খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুইন না, কিন্তু তারা কই না জানে খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধোয়া উচিত। আমরা জানি সারাদিন স্কুলে যাই, স্কুল থাকি বাইরে গিয়ে আইও ব্যাগ ইটা আমার এখানে রাখতাম না, স্কুল ড্রেস ইটা আমার এখানে রাখতাম না। আমরা গিয়া আগে যে কাম করমু, ব্যাগ ব্যাগের জায়গাত রাখমু, ইউনিফর্ম মিলে ইউনিফর্ম জায়গাত রাখিয়া হাত মুখ ধুমু সাবান দি, সাবান দিয়ে হাত মুখ ধুইয়া আগে খালি পেটো এক গ্লাস পানি খাইয়া বাদে আমরা ভাত খাই। মানে মোট কথা হইলো গিয়া আমরা যতক্ষণ লাগে একবারে সকাল ঘুম থেকে উঠা শুরু করে রাত্রে পর্যন্ত যত জিনিস লাগে সব জিনিস লইয়া আমরা ইনস্ট্রাকশন দিই, ঠিক আছে? এবারে আমরা স্কুলে লেখাপড়ার পাশাপাশি আমরা প্রত্যেক বছর নিয়ম করে শিক্ষা সফর হয়। আমার পরিচিত কয়েক স্কুল আছে, মানে এক বছর গেলে আরো 5 বছর খায় এই এক বছরের খেলায়, বাট আমরা এলাকা মানে আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর নিয়ম করে আমরা শিক্ষা সফর হয়। গতবার আমরা গেছিলাম শ্রীমঙ্গল, এবার আমরা ডিফারেন্ট প্ল্যান আছে ইনশাআল্লাহ। দেখা যাক আল্লাহ হেল্প করতে আমরা বাস্তবায়ন করতে। ইভেন আমরা খেলাধুলার বিভিন্ন সুযোগ সুবিধা দেই, সরঞ্জামও দেই, football, cricket ball, cricket bat, ball যতটা লাগে আমরা দেই। আমরা স্কুলের ফার্স্ট এইড বক্স আছে, কোনো স্টুডেন্ট যদি খেলতে গিয়ে চোট পাইলে আমরা লগে লগে একটা প্রাথমিক চিকিৎসা স্কুলে রাখিয়া দেওয়ার চেষ্টা করি। এর বাদে দ্বিতীয়ত যদি দিকে আসলে বিষয়টা বড়, আমরা নিজের দায়নে তারে আমরা হসপিটাল, জগন্নাথপুর যেখানে পাঠানি যায় তারে আমরা পাঠাই, এলাখান করছে ইভেন। ঠিক আছে? সো সার্বিক যতখান হেল্প লাগে, যতখান সহযোগিতা লাগে, আমরা এটা আমরা প্রতিষ্ঠাতার নির্দেশ, মানে টাকা পয়সার অভাবে কেউ যাতে পড়ালেখা না ছাড়ে। এই স্কুল আসলে প্রতিষ্ঠা করার মেইন উদ্দেশ্য হলো গিয়ে খাসিলা গ্রামে আমি আটপাড়া স্কুলে পড়ছি, আমার এসএসসি ব্যাচ হয়েছে 2017। আমার সময় আমার অনেক ক্লাসমেট খাসিলা থেকে যাইতো, মসজিদ থেকে আটপাড়া স্কুলে যাইতো, দেখতাম তারা বাড়িতে যেতে যেতে মাগরিবের আজান পড়ে যেত, এলাখান হয়েছে। এই স্কুলের সুযোগ সুবিধা আছিল না এটা, বাট এই স্কুলে বর্তমানে আমরা সুযোগ সুবিধা আছে। স্কুল দেওয়া হয়েছে আমরা অত্র এলাকার স্টুডেন্ট যাতে ডেইলি 5 টাকা, 10 টাকা, 15 টাকা ভাড়া দিয়ারি আটপাড়া স্কুলে যাওয়ার দরকার নাই, আমরা ওই স্কুলে পড়তো।
আমি প্রথমেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই খাসিলা হাজী মমতাজউদ্দিন চৌধুরী KG school, high school, তো উনার নিরলস প্রচেষ্টায় আজকে আমাদের খাসিলা পশ্চিমপাড়ায় ঐতিহ্যবাহী এই যে হাই স্কুলটা আমাদের গৌরব। আর বিশ্ব রোডের পাশাপাশি এই রোডটা, এই স্কুলটা কিন্তু আমাদের গৌরব বয়ে এনেছে। তো আজকের যে আমাদের যে বৃত্তি যে পরীক্ষাটা, আমাদের যে ফাউন্ডেশনের যে মেইন উদ্যোক্তা, উনার যে মেধা এবং পরিশ্রম, এই মেধা এবং পরিশ্রমের ফসল কিন্তু আজকে এই হাই স্কুল। তো আমার খুব ভালো লাগছে, আমি আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আর আমি কিন্তু এই স্কুলের প্রাক্তন শিক্ষক। আমি কিন্তু দীর্ঘ 1.5 থেকে 2 বছর, 2005 থেকে 7 পর্যন্ত এই স্কুলে আমি টিচিং দিছিলাম। আমার খুব আত্মার সাথে জড়িত স্কুলের। আমি যখন আমি দাওয়াত পাইলাম যে আমি সিলেট থেকে কিন্তু আসছি, আমার ভালো লাগতেছে। এবং স্কুলের যে প্রধান শিক্ষক, আমাদের সহকর্মী এবং উনাকেও ধন্যবাদ জানাই। উনার নিরলস পরিশ্রমে আমাদের এই খাসিলা পশ্চিমপাড়া এই স্কুলটা আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে উনি। স্কুলের যে বর্তমান যে রেজাল্টটা আসলে ফলপ্রসূ এবং দেখার মতো আমাদের খাসিলায় হয়েছে। আগামীতে এটা কলেজে উন্নীত হবে, এই আশা আমি ব্যক্ত করতেছি।
বৃত্তি পরীক্ষায় আপনার সন্তানকে নিয়ে এসেছেন, কেমন লাগছে? আপনারা এই মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করলে বাচ্চারা কি মেধার বিকশিত হবে আপনারা মনে করেন? একটু শুনতে চাই।
ধন্যবাদ আমার স্নেহাশিস জুবায়ের। নিঃসন্দেহে এটা মহতী উদ্যোগ এবং ঐতিহাসিক উদ্যোগ, এটা একদিন ইতিহাস হয়ে থাকবে। আমি একজন শিক্ষক হিসেবে বলতেছি যে এই ধরনের কার্যক্রম সচরাচর হয় না বিভিন্ন প্রতিষ্ঠানে। যাই হোক, তারা এবার প্রথম এটার ই করছে, উদ্বোধন করছে, আজকে থেকে শুরু হয়েছে। আমার নিজের বাচ্চা এখানে অ্যাটেন্ড করছে, আমার খুবই ভালো লাগতেছে। এবং এটা যদি ধারাবাহিকতা অব্যাহত থাকে তাহলে অদূর ভবিষ্যতে আরও এটা খুব সুফলগামী হবে এবং একদিন ঐতিহাসিক কিছু হইতে পারে যে এই স্কুল থেকে হয়তো একদিন তারা বড় বড় কিছু হয়ে বের হবে। আর এইভাবে মেধা যাচাইয়ের মাধ্যমে বাচ্চারা উৎসাহিত হয়, আমার খুবই ভালো লাগছে এবং উত্তরোত্তর দোয়া করি যেন এই কার্যক্রম ধারাবাহিকভাবে তাদের এইভাবে টিকে থাকে।
স্যার, এই একটি পরিবার এই প্রতিষ্ঠানটা দাঁড় করিয়েছেন এবং মাদ্রাসাও রয়েছে এবং এই যে শিক্ষাবৃত্তি আয়োজন করেছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে না বললেই না হয় যে আমি তাদের, বিশেষ করে ডক্টর সানোয়ার হোসেন চৌধুরী স্যার, মনির হোসেন চৌধুরী, তাদের সাথে আমার ব্যক্তিগতভাবে সম্পর্ক আছে। আমি তাদের চিনি এবং তারা এই এলাকাতে আমি অনেকদিন থাকছি খাসিলাতে, যে এইখানে তারা যে ধরনের মহতী উদ্যোগ নিছে, আমার মনে হয় খাসিলা গ্রামের আর কেউ এরকম করছে যে, আমি তাদের জন্য উত্তরোত্তর দোয়া কামনা করি। বিশেষ করে মনির চৌধুরী ভাইয়ের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, সেজন্য আল্লাহ জান্নাতবাসী করে তাদের এই মহতী উদ্যোগের জন্য। বিশেষত এটা একটা সদগায়ে জারিয়া, তারা যতদিন থাকবে তাদের পরিবার পরিজন এ ধরনের মহতী উদ্যোগের জন্য তারা সবসময় এর প্রাপ্যতা পেয়ে যাবে। আমরাও দোয়া করি, সর্বোপরি সর্ব মানুষের দোয়া করার কামনার জন্য তাদের আমার অনুরোধ।
আমি অত্যন্ত খুশি আজকের এই বৃত্তি পরীক্ষার আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আয়োজন করতে পেরে। আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব ডক্টর মোহাম্মদ সানোয়ার ইসলাম চৌধুরী স্যারকে। আজকের এই অনুভূতিটা হচ্ছে অত্যন্ত খুশির। আমাদের অত্র এলাকার যে আশেপাশের যে প্রাইমারি স্কুল রয়েছে, মানে প্রত্যেকটা স্কুল থেকেই মেধাবী শিক্ষার্থীরা আমাদের এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আশা করি তাদের এই মেধা বিকাশে এই বৃত্তি পরীক্ষা আয়োজন করতে পেরে অনেক আনন্দিত নিজেকে মনে করছি এবং এই মেধা বিকাশে অবশ্যই তাদের এই বৃত্তি পরীক্ষার অনেক উন্নতি হবে এবং বৃত্তি পরীক্ষা দিয়ে তাদের যে একটা এক্সপিরিয়েন্স হবে, অবশ্যই তাদের ভবিষ্যতের জন্য ভালো হবে। এবং আজকের এই পরীক্ষায় যদি মানে বাচ্চারা ভালো কিছু করতে পারে, তাহলে সারা জীবনই এই পরীক্ষার কথা মনে থাকবে এবং শিক্ষা জীবনে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করাটা যে কতটুকু আনন্দের, আমরাই ইতিপূর্বে দিয়ে এসেছি এবং আমাদের দ্বারা আমাদের বাচ্চারাও এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। আমি অত্যন্ত খুশি এবং অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক স্যারের সহযোগিতায় এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের প্রতিষ্ঠাতা ডক্টর সানোয়ার ইসলাম চৌধুরী এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আমি আশা করব যে আগামীতে এই আয়োজনটি আরও বড় পরিসরে হবে এবং এখন নয়টি স্কুল আমাদের স্কুল অংশগ্রহণ করেছে। আগামীতে আমি আরও আশা করব যে আরও কয়েকটি স্কুল, নতুন নতুন স্কুল এসে আমাদের স্কুল অংশগ্রহণ করবে এবং এই অনুষ্ঠানটি চালু থাকবে সব সময়, সব সময় এই বৃত্তি পরীক্ষাটি আয়োজন করা হবে।
ধন্যবাদ Bangla To London online চ্যানেলকে, বিশেষভাবে কৃতজ্ঞতা আমাদের হাজী মোহাম্মদ মমতাজউদ্দিন চৌধুরী কেজিএন হাই স্কুলের প্রতিষ্ঠাতা ডক্টর সানোয়ার ইসলাম চৌধুরী স্যারকে। তিনি ওনার অর্থায়নে আর চৌধুরী ফাউন্ডেশন উদ্যোগে আমরা প্রথমবার মতো বৃত্তি পরীক্ষা আয়োজন করতে পেরেছি। আসলে প্রথমত বৃত্তি পরীক্ষার আয়োজন করে আমাদের মধ্যে আনন্দ অনুভব করতেছি। এটার মাধ্যমে অনেক ছাত্রছাত্রীরা তাদের মেধা বিকাশের প্রকাশ ঘটাতে পারবে। আমার বিশ্বাস এই বৃত্তিটা অনেক ছাত্রদের উপকার আসবে। বিশেষ করে আমাদের স্কুলের ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদেরকে কমপক্ষে 30টি পুরস্কার প্রদান করা হবে। বৃত্তি পরীক্ষা একটি মেধা বিকাশের পরীক্ষা। আমার বিশ্বাস তাদের বছর হাই স্কুল লেভেলের প্রথম ধাপে পরবর্তী অংশগ্রহণ করার জন্য এটি অনেক কাজে লাগবে।
আমার খুব আনন্দ লাগছে এই প্রথমবারের মতো হাজী মোহাম্মদ মমতাজউদ্দিন চৌধুরী কেজিএন হাই স্কুল কর্তৃক আয়োজিত আমাদের প্রথমবারের মতো পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা হচ্ছে। আমি খুবই গর্বিত এই প্রতিষ্ঠানে চাকরি করে জব অবস্থায় আছি, আমি সহকারী শিক্ষক বিজ্ঞান বিভাগে। আমার খুবই ভালো লাগছে। আমি আশাবাদী প্রতি বছরই আমাদের এই প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা হবে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আমি চৌধুরী ফাউন্ডেশনের যারা আজকে এই উদ্যোগে এই প্রথম বৃত্তি পরীক্ষা শুরু করেছেন, আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আমার অনুরোধ থাকবে, যেহেতু বৃত্তি পরীক্ষা শুরু করেছেন, যাতে বৃত্তি পরীক্ষাটা চলমান থাকে, আমরা যতটুকু সহযোগিতা করতে পারি আমাদেরকে বলবেন, আমরা সহযোগিতা করব। আর আজকে আমাদের এই যে সাবেক 7, 8, 9 তিনটা ওয়ার্ডের আটটা স্কুল এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, যাতে এইভাবে এরা সবসময় যাতে এই বৃত্তিটা অংশগ্রহণ করতে পারেন আর সবসময় এই থাকেন। ধন্যবাদ সবাইকে।
যে অভিভাবক যে স্কুলটি প্রতিষ্ঠান করেছে, ওনাকে অশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার গুড়ারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এবং গুড়ারগাঁও পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
বৃহত্তর খাসিলার মধ্যে, খাসিলার পরেই আমাদের নাদামপুর গ্রামটাই বড় এই সাইডের মধ্যে। তখন এখানে যে সুবিধাগুলা, আমার মনে হয় সবচেয়ে বেশি সুবিধা নাদামপুরে যাইতেছে। কিভাবে? এখানে আজকে আমাদের 16 নং হিজলা নাদামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 16 জন ছাত্রছাত্রী, এরপরে আর যে স্কুল, এরা হচ্ছে 11 জন, মানে 10-এর নিচে।
মেধাবৃত্তি বহিঃপ্রকাশ। তাদের প্রতিষ্ঠার জন্য আমাদের গ্রামে একটি মহান হাই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। আজ থেকে প্রায় 8 বছর ধরে আমি এই স্কুলে আসা যাওয়া করা আমার মেয়েকে নিয়ে। আমি তো দেখতে পাচ্ছি লেখাপড়া খুব সুন্দর হইতেছে। আমি আশা করি, আমার মেয়ে ক্লাস 8-এ পড়ে, 2 নম্বর ছাত্রী নুসরাত জাহান নুরি, তার শারীরিক অবস্থা খুব খারাপ, তার লাগি দোয়া করবা, তাই খুব অসুস্থ। আর আমি সব গার্জিয়ান বলতে ঠিকছে আপনারা ছেলে মেয়েদেরকে এই স্কুলে ভর্তি করাবে, যতটুকু সহযোগিতা লাগে আমরা সবাই এটা নিয়ে সাহায্য করব আশা রাখি।